আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ 16 ফেব্রুয়ারি রবিবার এবং আগামীকাল 17 ফেব্রুয়ারি সোমবার কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে হালকা মাঝারি ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়া আগামী 19 ফেব্রুয়ারি থেকে 24 ফেব্রুয়ারি দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে। সেই সাথে ইতিমধ্যে দেশ থেকে বিদায় নিতে শুরু করেছে শীতকাল এবং শুরু হতে যাচ্ছে বসন্তকাল। এবং আগামী 10 দিনে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলোতে ঘন কুয়াশা পড়তে পারে এ বিষয়ে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবার জেনে নিন এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের 8 বিভাগে 64 জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ এবং কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং শীতের যে তীব্রতা এবং শৈত্যপ্রবাহ সেটাও এখন নেই। অর্থাৎ বলা যায় যে এখন সাধারণ আবহাওয়া বা স্বাভাবিক আবহাওয়া চলছে। এছাড়া দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে দক্ষিণবঙ্গের সবকটি জেলার আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে। কলকাতা থেকে শুরু করে ভারতের উত্তরবঙ্গ এবং ত্রিপুরা, আসাম, মেঘালয় এবং সবকটি জেলার আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নাই। তো আগামীকাল কীরকম থাকতে পারে আবহাওয়া সেটা আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। তো আগামীকাল 17 ফেব্রুয়ারি সোমবার সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণাঞ্চলের দুই এক স্থানে হালকা মাঝারি বা তীব্র ঘন কুয়াশা দেখা মিলতে পারে। সেই জেলাগুলো হলো সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মংলা, তারপর হচ্ছে বাগেরহাট, মঠবাড়িয়া, জয়নগর, কাউখালী, বাগেরহাট, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, তারপর হচ্ছে মাদারীপুর, তারপর বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, খেপুপাড়া, পটুয়াখালী, পাথরঘাটা এই অঞ্চলে দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের দিকে হালকা থেকে মাঝারি আবার কোথাও তীব্র ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়া পদ্মা নদী এবং যমুনা নদীর তীরবর্তী অঞ্চলগুলোতে হালকা মাঝারি তীব্র ঘন কুয়াশা দেখা মিলতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছি ঢাকা, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আবহাওয়া পরিস্থিতি বা স্বাভাবিক থাকতে পারে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না 17 ফেব্রুয়ারি সকালের দিকে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের খড়গপুর, তারপর হচ্ছে আরামবাগ, চন্দননগর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, তারপর হচ্ছে কোলাঘাট, তারপর আরামবাগ, বর্ধমান এই অঞ্চলে দুই এক স্থানে শেষ রাত থেকে সকাল পর্যন্ত তীব্র থেকে হালকা মাঝারি ঘন কুয়াশা দেখা মিলতে পারে, যেটা 17 ফেব্রুয়ারি সকালের দিকে দেখা মিলতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের উপরে যে জেলাগুলো রয়েছে এই জেলাগুলোর আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। এবং উত্তরবঙ্গের কথা বলতে গেলে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, মেঘালয় এই অঞ্চলের আবহাওয়া পরিস্থিতি প্রায় স্বাভাবিক থাকতে পারে। কোথাও তেমন মেঘলা আকাশ ও তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশার সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে রাতের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং ঢাকা বিভাগের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এই পর্যায়ে আমরা জেনে নেব যে বেলা বাড়ার সাথে সাথে এই তীব্র ঘন কুয়াশা বেল সেটা কিন্তু কেটে যাচ্ছে। একই সঙ্গে দেশের যে আবহাওয়া পরিস্থিতি সেটা কিন্তু স্বাভাবিক রয়েছে। তবে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে 17 ফেব্রুয়ারি। তারপর আমরা রাতের দিকে চলে আসলাম, আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে ঢাকা বিভাগের উত্তরের দুই এক স্থানে খুব সামান্য কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, যেটা 17 ফেব্রুয়ারি রাতের দিকে হতে পারে। তো সেই জেলাগুলো হলো কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, নাসিরনগর, তারপর হচ্ছে ডেমরা, তারপর হচ্ছে নাগপুর, তারপর শিবালয়, টাঙ্গাইল, বানিস্থলী, ভালুকা, কালিহাতী এই অঞ্চলে দুই এক স্থানে 17 ফেব্রুয়ারি রাতে বা রাত 8টা বা 9টার দিকে এরকম কিছুটা মেঘলা আকাশ বা হালকা গুড়ি গুড়ি বা খুব সামান্য বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে এটা 99% যদি না বলা যায়, সেটা 88% বলা যায় যে এটার সম্ভাবনা থাকছে। এরপর আমরা রাত 1টার দিকে চলে আসলাম। এই পরিস্থিতি দেখা যাচ্ছে কাপাসিয়া, তারপর কিশোরগঞ্জ, এখানে রয়েছে ভারতের আগরতলা, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, হাবিবগঞ্জ, নাসিরনগর এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা দেখা যাচ্ছে রাত 1টার দিকে। এরপর আমরা রাত 3টা বা রাত 4টার দিকে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি যে এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ এই অঞ্চলগুলোতে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 17 ফেব্রুয়ারি সোমবার রাতের দিকে। তাই আপনারা যারা রোদের কাজগুলো করতেছেন তারা সাবধানে থাকবেন। যারা এই অঞ্চলগুলোতে রয়েছে যেমন টাঙ্গাইল, বানিস্থলী, ভালুকা, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, ইটনা, ত্রিশাল এই অঞ্চলে যারা যারা রয়েছেন তারা এই মুহূর্তে সতর্কতা হয়ে যান। এছাড়া মেহেরপুর এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা 18 ফেব্রুয়ারি সকালের দিকে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং বঙ্গোপসাগর থেকে কিছুটা জলীয় বাষ্প ঢুকতে পারে, যার ফলে বিক্ষিপ্ত আকারে মেঘ তৈরি হতে পারে এবং এই মেঘ থেকে আগামী 19 ফেব্রুয়ারি থেকে দেশের দু এক স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত বা কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে 19 ফেব্রুয়ারি থেকে। তো এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে সাতক্ষীরা, তারপর হচ্ছে শৈলকুপা, যশোর, নড়াইল, তারপর মেহেরপুর, তারপর হচ্ছে মাগুরা, তারপর গোপীনাথপুর, এখানে রয়েছে খুলনা, টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, জয়নগর, মংলা, মিরহাজিগঞ্জ, বরিশাল, তারপর মাদারীপুর, তারপর শিবালয় এই অঞ্চলে দুই এক স্থানে 19 ফেব্রুয়ারি দুপুরের পর থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রের সহ একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী বুধবার 19 ফেব্রুয়ারি থেকে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে ভারতের দক্ষিণবঙ্গের শান্তিপুর, চন্দননগর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া এই অঞ্চলে দুই এক স্থানে সেই দিন হালকা মাঝারি বা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী 19 ফেব্রুয়ারি থেকে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে। তাই যারা খুলনা, বরিশাল, ঢাকা বিভাগে রয়েছেন তারা অতি শীঘ্রই রোদের যে কাজগুলো রয়েছে সেগুলো সেরে ফেলার চেষ্টা করুন, না হলে এই বৃষ্টির কারণে কিছুটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে খড়গপুর, তারপর রয়েছে বানকুরুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, তারপর বর্ধমান, আরামবাগ, বর্ধমান, তারপর কোলাঘাট, কলকাতা, চন্দননগর এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর 20 তারিখ আমরা চলে আসলাম। 20 তারিখে দেখা যাচ্ছে যে সকালের দিকে তীব্র থেকে অতি তীব্র মাত্রার একটি ঘন কুয়াশার সম্ভাবনা দেখা যাচ্ছে, যেটা খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলায় পড়তে পারে। এবং দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে বর্ধমান, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বানকুরুলিয়া, তারপর মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সেই সময় তীব্র থেকে অতি তীব্র মাত্রার একটা ঘন কুয়াশার সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর 20 ফেব্রুয়ারি আমরা চলে আসলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হবে, আর এর ফলে আবারও কিছুটা জলীয় বাষ্প ঢুকবে, আর এর থেকে আবারও কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবাহী মেঘের তৈরি সঞ্চারণ হতে পারে, যেটা দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে তৈরি হতে পারে। এবং এটি পরবর্তীতে বাংলাদেশের খুলনা, বরিশাল, রাজশাহী এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে এই সময় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই মূলত একটি কথা বলা যায় যে আগামী 19 ফেব্রুয়ারি থেকে 23 বা 24 ফেব্রুয়ারি পর্যন্ত দেশের অধিকাংশ জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তাই আপনারা উত্তর পশ্চিম আকাশে নজর রাখবেন এবং রোদের কাজগুলোতে সতর্ক থাকবেন। এবং এই সময় কোথাও কোথাও শিলা বৃষ্টি ও বজ্রপাত ও কোথাও ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। যাদের ফসল রয়েছে তারা সেগুলো অতি শীঘ্রই নিরাপদ স্থানে সরিয়ে ফেলবেন এবং শিলাবৃষ্টির কারণে অনেকটা ক্ষতিকর হতে পারে দেশের যারা চাষাবাদ রয়েছেন, যারা চাষি ভাইরা রয়েছেন তাদের অনেকটা ক্ষতিগ্রস্ত হতে পারে। এবং আমের ফুল এবং আমের মুকুল এবং যে ফুলগুলো ফুটবে সেগুলো কিন্তু ক্ষয়ক্ষতির একটি আশঙ্কা করা যাচ্ছে আগামী দিনে। তো আপনারা সেই অনুযায়ী পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তো আজকের খবর এই পর্যন্ত। আবার কোনো নতুন আপডেট আসলে সেগুলো আপনাদেরকে আগামী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।